তোমরা এত এত সাপোর্ট করেছো, যার জন্য আমি এটা আজকে কিনতে পেরেছি। একটা একটা করে স্বপ্ন পূরণ করছি, বাট আরিয়ান নেই। আমার একদমই পছন্দ না আইফোন, ওর খুব পছন্দের ছিল আইফোনে।
Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো এখন বাজে সকাল 8টা। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, কারণ আজকে অনেক কাজ, মানে একটু বাইরে যেতে হবে, বগুলাতে যেতে হবে। আর আরিয়ানের ফোনে তো গুগল পে ফোনপে ছিল, তো ওটার পিন নাম্বার আমি ভুলে গেছি, তো ওটা আমাকে আবার ফরম্যাট করে মানে ঠিক করতে হবে, কারণ এখনকার যুগে ফোনপে গুগল পে না থাকলে সত্যিই মানে এক প্রবলেমে পড়তে হয়। তো চলো, ফোনে রিচার্জও শেষ হয়ে গেছে, রিচার্জটা করতে যাব। আর সকাল সকাল চা খেয়ে কি অবস্থা দেখো গলায়। তো চলো যাই, পাশেই দোকান, দোকানে যাব, একটা ভাই আছে, ভাইকে দিয়ে ঠিক করাবো। তো চলো। বোনকে আগেই বলেছি একটু আজ সকাল সকাল ঘুম থেকে উঠতে, তো এখন 8টা বাজে, ও এখনও পর্যন্ত ওঠেনি। রাতের বেলা খরগোশের বাচ্চাটাকে আমাদের এই রুমে এনেই রাখা হয়, রাতের বেলা ও এখানেই থাকে, এভাবেই থাকে। দেখো এটা তুললেই শুধু উঠতে চায় আর বাইরে বেরোতে চায়। বাড়িটা সত্যিই অনেক ফাঁকা লাগে, আগের মতো আর লাগে না, থাকতেই ইচ্ছা করে না বাড়িতে। আমি ভাবছি বাড়িটা মানে চেঞ্জ করব, মানে অন্য কোথাও গিয়ে থাকবো, কারণ এখানে আমি একদমই থাকতে পারছি না। এখানে এত এত স্মৃতি আরিয়ানের, মানে সারাক্ষণ তাড়া করে নিয়ে বেড়ায়, ভীষণ খারাপ লাগে। আর সকালবেলা দেখো মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে আজকে, তো বৃষ্টি হওয়ার কথাও আছে। তো ওখানে ঠাম্মি আমাকে ডাকলো, চা করেছে, আমার মাথা যন্ত্রণা করছিল সকাল থেকেই। ঢোকার দুটো রাস্তা, এই একটা রাস্তা আর একটা বাড়ির উল্টো দিকে আছে, এই রাস্তা দিয়ে বেশি আসা যাওয়া করি। জল খেলাম তাও ঠিক হচ্ছে না। এই যে রাস্তা, মেন রাস্তা। আমি এখন যাচ্ছি, ওই যে বললাম না গুগল পে ফোনপেটা ঠিক করতে যাব, মানে পিন নাম্বারটা আসলে আমি ভুলে গেছি, মানে ওটা আরিয়ানে দেওয়া ছিল, তো ওটাই ঠিক করবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি একটু বগুলাতে, কারণ সামনে শ্যুট আছে, অ্যালবাম শ্যুট আছে, যার জন্য আমার কিছু ড্রেস লাগবে। আর আমি এই যে এই ড্রেসটা পরে যাচ্ছি, একটু লাল আছে, কিছু হবে কিনা যায় না, কারণ আমার কোনো ড্রেসই হচ্ছে না, মানে আগের যে ড্রেসগুলো আছে আমি পরতে পারছি না, মানে এতটাই মানে শরীর খারাপ হয়ে গেছে, রোগা হয়ে গেছে অনেকটা, যার জন্য আমার ড্রেসগুলো হচ্ছে না, তাই এটা পরেই আপাতত যাচ্ছি। তো
ধাঙ্কা পাতা।
তোমার গিনির বাইক খেলে আমার দিবা।
গিনি তো ছেলে, গিনি ছেলে, ও কি করে বাচ্চা দেবে?
ঘাস এনে দিলাম।
ভিডিও করতে ভুলেই গেছিলাম যে আমার ভিডিও করতে হবে, মনে ছিল না একদমই। তো এখন যাচ্ছি রানাঘাট, তো ট্রেনের জন্য ওয়েট করতে হবে।
রানাঘাট কেন যাচ্ছি আমি তো তোমাদেরকে বলিনি, কারণ আজকে কোনো প্ল্যানই ছিল না। এসছিলাম কিছু মানে জামা কাপড় নেওয়ার জন্য, যেটা হচ্ছে আমার শ্যুটের জন্য লাগবে, অ্যালবাম শ্যুটের জন্য লাগবে। ভিডিও শ্যুট করার জন্য আমার কাছে নর্মাল একটা ফোন ছিল, যেটা আমাকে আরিয়ানই দিয়েছিল, বাজাজ কার্ডেই দিয়েছিল, বাজাজ কার্ডে ইএমআইতে নেওয়া ছিল এটা। তো আমি ভাবলাম আরও মানে ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য মনে হয় আইফোন নিলে মনে হয় ভালো হয়। তো আমি এই যে ভাইকে বলেছিলাম সকালবেলা ফোন করে যে ভাই তোমার চেনা জানা কোনো দোকান আছে কি না, যদি থাকে তাহলে তুমি একটু কথা বলো, দেখো আমি এরকম ইএমআইতে ফোন নেব, বাজাজ কার্ডেই নেব। তো ভাই কথা বলেছিল, কথা বলার পরে আমাদেরকে বললো 12টা 10-এর ট্রেন ধরতে। আমরা যেহেতু বগুলা এসেছিলাম তো বগুলা থেকেই 12টা 10-এর ট্রেন ধরে রানাঘাটে আসলাম। তো এখান থেকে এই যে ফোন নিচ্ছি, যেটা আমি ইএমআইতে নিচ্ছি। তো আপাতত আমাকে 15,000 মতো পে করতে বললো। তো আমি টাকাটা নিয়ে আসিও নি, মানে ইউটিউব থেকে কিছু পেমেন্ট পেয়েছিলাম, তো পুরো টাকাটা নিয়ে আসিনি। তারপর বাবাকে ফোন করলাম, বাবা গুগল পেতে পাঠিয়ে দিল, ভাইয়ের গুগল পেতে। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি একটা স্বপ্ন মানে পূরণ করব। ভাইকে সকালবেলা জানালাম, ভাই শুনেই বলছে যে তুমি চলে আসো দি, পেয়ে যাবে, নিয়ে নাও। কারণ আমার থেকে আমার ভাই বোনেদের মানে আমার ফ্যামিলির বেশি আগ্রহ যে আমি ভিডিও করি, ভিডিওটা আবার শুরু করি। তো এই ভাইয়ের আগ্রহটা বেশি, মানে ও আমার চ্যানেল অনেকটা গাইড করে। তো ও বলছে দি ভাই তুমি ভিডিও করো, তুমি কাজের মধ্যে থাকো, কাজের মধ্যে থাকলে তোমার মনটাও ভালো লাগবে। তো এখন এই যে বাড়িতে যাচ্ছি, ও সকালবেলা এসছি আর এখন বাজে 4টে, 4টে ট্রেন ধরেছি। বাড়ি যেতে যেতে মনে হয় 5টা 6টা বেজে যাবে।
ভাই যতক্ষণ ছিল আমার ফোনটা নিয়েছিল, আর ও নেমে যাচ্ছে, কারণ ওর বাড়িটা হচ্ছে পাঁচবেড়িয়াতে।
তো অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে এসেছি, এখন বাজে 9টা। মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। আগে মাথা যন্ত্রণা করলে আমার বেশি টেনশন নিতে হতো না, কারণ আরিয়ান মাথা টিপে দিত। সারা রাত্রি যদি ব্যথা করতো সারা রাত্রি টিপে দিত। তো তোমরা পুরো ভিডিওটা দেখেছো। তো এই মাসে কিছু ইউটিউব থেকে কিছু পেমেন্ট এসেছিলো, সেখান থেকে বাবাকে দিয়েছি, আর কিছু টাকায় আমি ইএমআইতে ফোনটা নিয়েছি। নেক্সট মান্থ যদি ঠিকঠাক মানে আসে তাহলে হয়তো একবারে টাকা শোধ করে দেবো, না হলে মান্থ মান্থ দেবো, কারণ আমার আবার ইএমআই জিনিসটা পছন্দ হয় না। বাজাজ কার্ডে নিয়ে এসেছি অবশ্য।
iPhone 13। তো আমার কাছে একটা নর্মাল ফোন ছিল ভিডিও শ্যুট করার জন্য। এই মান্থেই অবশ্য আমাদের একটা ফোন নেওয়ার কথা ছিল, ওই যে বললাম নতুন জব পেয়েছে, আইফোনই নেওয়ার কথা ছিল। ওর ফোনটা মানে ভাঙা ছিল, তো ওর ওই ভাঙা ফোনটা আমি ঠিক করতে দিতাম না। আমি বলতাম যে একবার আইফোন নিয়ে নিস, তারপর ভাঙা ফোনটার দরকার নেই, মানে ওই ফোনটা ইউজ করতে হবে না। আর অ্যান্ড্রয়েড ফোন তো আমার একটা থাকলোই। তো আজকে দেখো ফোনটা নিয়েই নিলাম, কিন্তু ওই নেই। আইফোন আমি ভালো চালাতে পারি না। পাশের বাড়ি থেকে একটা ভাইকে ডেকেছিলাম, ও এসে সব ঠিকঠাক করে দিয়ে গেল। আজকে যদি ও থাকতো, মানে আইফোন আমি কখনো ইউজ করিনি, প্রথমবার মানে ভিডিও দেওয়ার জন্য, তাও এটা শুধুমাত্র কিনতে পেরেছি তোমাদের জন্য। তোমরা এত এত সাপোর্ট করেছো, যার জন্য আমি এটা আজকে কিনতে পেরেছি। একটা একটা করে স্বপ্ন পূরণ করছি, বাট আরিয়ান নেই। আমার একদমই পছন্দ না আইফোন, ওর খুব পছন্দের ছিল আইফোনে শ্যুট করবে। তো যেহেতু আমাকে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতে হবে, তাই ভাবলাম যে একটা আইফোন নিয়েই নিই, যার জন্য নিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্তই। নেক্সট অ্যালবাম শ্যুট করার জন্য আমি তৈরি হচ্ছি, কিছু ড্রেস নিয়ে এসেছি আজকে। তো খুব তাড়াতাড়ি অ্যালবাম শ্যুট আসবে, দুটো অ্যালবাম শ্যুট আসবে। আরিয়ানের লিখে যাওয়া স্টোরি, ওটা নিয়েই অ্যালবাম শ্যুট করছি। তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো। তো চলো নেক্সট ভিডিওতে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ সবাই খুব সাবধানে থেকো। টাটা।